Class 10 ABTA madhyamik test paper 2023-24 এই বইটার 244 পেজ, এটি করে দেওয়ার জন্য তোমরা কমেন্ট করেছিলে, দেখে নাও উত্তরগুলো। বিভাগ খ, শূন্যস্থান 2-1, নাইট্রোজেনবিহীন আম্লিক উদ্ভিদ হরমোনটি হলো ড্যাশ, এ হলোটা আগে হবে, শূন্যস্থানে হবে। সাতরা পাবলিকেশনের বই থেকে দেখাবো। পেজ নম্বর 9, জিব্বেরেলিন নাইট্রোজেনবিহীন, জিব্বেরেলিক অ্যাসিড অর্থাৎ আম্লিক, তাহলে অ্যান্সারটা হবে জিব্বেরেলিন, শূন্যস্থানে লিখবে জিব্বেরেলিন। নেক্সট প্রশ্ন 2.2, কুকুর বেড়াল রাতের অন্ধকারেও ভালো দেখতে পায়, তাদের রেটিনায় ড্যাশ কোষের পরিমাণ বেশি। উত্তর পেজ নম্বর 31, নিশাচর প্রাণীদের রড কোষ বেশি থাকায় তারা অন্ধকারেও ভালো দেখতে পায়, তাহলে এটা হবে রড কোষ। কুকুর বেড়াল ভালো দেখতে পায় রড কোষের জন্য, শূন্যস্থানে লিখবে রড কোষ। নেক্সট প্রশ্ন 3 নম্বর, প্রকৃতপক্ষে আলুর চোখ হলো ড্যাশ মুকুল, শূন্যস্থানে হবে। পেজ নম্বর 62, আলুর চোখ লিখবে অস্থানিক মুকুল, শূন্যস্থানে লিখবে অস্থানিক। নেক্সট প্রশ্ন 4 নম্বর, মেন্ডেল F1 জনু উৎপাদনের জন্য বিশুদ্ধ দীর্ঘাকার ও বিশুদ্ধ খর্বাকার মটর গাছের মধ্যে ড্যাশ পরাগযোগ ঘটিয়েছিলেন, শূন্যস্থানে হবে। পেজ নম্বর 80, দীর্ঘাকার আর খর্বাকার বিশুদ্ধ বৈশিষ্ট্য, F1 জনুতে ইতর পরাগযোগ, তাহলে শূন্যস্থানে লিখবে ইতর পরাগযোগ ঘটিয়েছিল। 5 নম্বর, দীর্ঘ অব্যবহারে অঙ্গের অবলুপ্তি ঘটে, এটি বিজ্ঞানী ড্যাশের মতবাদ, শূন্যস্থানে হবে। ক্রমাগত অব্যবহারের ফলে অব্যবহৃত অঙ্গগুলি দুর্বল, ক্ষয়প্রাপ্ত হয়, কালক্রমে অবলুপ্ত হয়। কোন বিজ্ঞানী বলেছে? ল্যামার্ক। নেক্সট প্রশ্ন, তাহলে শূন্যস্থানে লিখবে ল্যামার্ক।
6 নম্বর, ধান ক্ষেত থেকে উৎপন্ন একটি গ্রিনহাউস গ্যাস হলো ড্যাশ। শূন্যস্থানে হবে ধান ক্ষেত ও অন্যান্য জলজমিতে জৈব সার প্রয়োগ করা হয়। এই সারে উপস্থিত জৈব যৌগের পচনের ফলে CH4 তৈরি হয়, অর্থাৎ মিথেন। তাহলে শূন্যস্থানে লিখবে মিথেন। নেক্সট প্রশ্ন। নেক্সট, নিচের বাক্যগুলো সত্য অথবা মিথ্যা নিরূপণ করো। 2-7, ইস্ট্রোজেন গর্ভাবস্থায় ডিম্বাশয় থেকে ডিম্বাণু উৎপাদন ও রজচক্র বন্ধ করে। দেখে নেবো এটা সত্য হবে না মিথ্যা হবে। পেজ নম্বর 18, প্রোজেস্টেরন। এই হরমোনের প্রভাবে ডিম্বাশয়ে ডিম্ব উৎপাদন বন্ধ থাকে এবং গর্ভাবস্থায় ঋতুচক্র বন্ধ থাকে। তাহলে অ্যান্সারটা হবে প্রোজেস্টেরন। এটা লিখব মিথ্যা। নেক্সট 8 নম্বর, জাইগোট হলো হ্যাপ্লয়েড প্রকৃতির। দেখে নেব কী হবে। Page number 46, diploid set 2n। Page number 64, ভ্রূণাণু 2n বা জাইগোট। তাহলে জাইগোট ডিপ্লয়েড প্রকৃতির, এটা মিথ্যা। নেক্সট 9 নম্বর, ক্রোমোজোম বা জিনের সংখ্যা অথবা গঠনের স্থায়ী পরিবর্তনকে প্রকরণ বলে। দেখে নেবো এটা কী হবে। এটা ছায়ার এই বইটা থেকে দেখাবো। পেজ নম্বর 70, ক্রোমোজোম বা জিনের সংখ্যা অথবা গঠনের এই স্থায়ী পরিবর্তন হলো পরিব্যক্তি বা মিউটেশন। তাহলে এটা হবে, এটাও মিথ্যা। নেক্সট 10 নম্বর, মানুষের পৌষ্টিকতন্ত্রের নিষ্ক্রিয় অঙ্গটি হলো অ্যাপেন্ডিক্স। দেখে নেব এটা সত্য না মিথ্যা। এটা বাণী সংসদের এই বইটা থেকে দেখাবো। পেজ নম্বর 104, নিষ্ক্রিয় অঙ্গ, মানুষের পৌষ্টিকতন্ত্রে সিকামের সঙ্গে যুক্ত অ্যাপেন্ডিক্স। তাহলে এটা হবে সত্য। নেক্সট, গ্রিন মাফলার শব্দ দূষণের সাথে সম্পর্কিত। দেখে নেব এটা কী হবে। গ্রিন মাফলার কি? শব্দ দূষণ রোধ করার জন্য রাস্তার দুধারে 3 থেকে 4 লাইন যুগ্ম গুল্ম ও বৃক্ষ জাতীয় গাছ লাগানোকে গ্রিন মাফলার বলে। তাহলে এটা হবে শব্দ দূষণ। তাহলে এটা হবে সত্য। নেক্সট, জার্মপ্লাজম সংরক্ষণ হলো ইনসিটু সংরক্ষণের উদাহরণ। দেখে নেবো এটা কী হবে। পেজ নম্বর 135, সাতটা পাবলিকেশন। জার্মপ্লাজম এটা ক্রায়ো সংরক্ষণ, আর ক্রায়ো সংরক্ষণ এক্স সিটু সংরক্ষণের আন্ডারে, তাহলে এটা হবে এক্স সিটু সংরক্ষণ, এটা হবে মিথ্যা। নেক্সট প্রশ্ন, স্তম্ভ দ্বিনেত্র দৃষ্টি, এটা হবে পেজ নম্বর 32, দ্বিনেত্র দৃষ্টি মানুষের, মানুষ ছাড়াও শিকারী প্রাণী পেঁচা, বিড়াল, তাহলে এটা হবে পেঁচা, এটা হবে 13, পেঁচা। 14 নম্বর জিনোগ্যামি, এটা কি হবে? ইতর পরাগযোগ, ইতর পরাগযোগ এর অপর নাম জেনোগ্যামি। জেনোগ্যামির বৈশিষ্ট্যতে দেখে নেব, একই প্রজাতির দুটি। 3 নম্বর বৈশিষ্ট্য, এক ফুল থেকে অন্য ফুলে পরাগরেণুর স্থানান্তরণের জন্য বিভিন্ন প্রকার বাহকের প্রয়োজন। বাহকগুলো কি? বায়ু, জল, পতঙ্গ বা প্রাণী। তাহলে আমাদের অপশানে কি আছে দেখে নেব। স্তম্ভে পতঙ্গ একটা আছে, তাহলে এখানে পতঙ্গ হচ্ছে মৌমাছি, এখানে 14 নম্বরের। নেক্সট, প্রজাপতি ও পাখির ডানা, এটা কি হবে? পেজ নম্বর 103, পতঙ্গের ডানা, অর্থাৎ পতঙ্গ হচ্ছে প্রজাপতি, মৌমাছি, এগুলো ফড়িং, পতঙ্গের আর বাদুর, পতঙ্গের ডানা, বাদুরের ডানা, পাখির ডানা, এগুলো সমবৃত্তীয় অঙ্গ, এটা হবে B. Next, beta thalassemia, page number 88, Santra publication. Beta thalassemia 11 নং অটোজোম বা ক্রোমোজোম, তাহলে এটা হবে 16। নেক্সট, ঘোড়ার ও মানুষের অগ্রপদ, এটা কি হবে? প্রান্তিকের এই বইটা থেকে দেখাবো। ঘোড়া ও মানুষ এই দুটোর অগ্রপদ সমসংস্থ অঙ্গ, তাহলে এটা হবে এ। নেক্সট, হিমোফিলিয়া, এটা হবে পেজ নম্বর 89, হিমোফিলিয়া ক্রিসমাস ডিজিজ, উত্তরাধিকার হচ্ছে এক্স ক্রোমোজোম উপস্থিত প্রচ্ছন্ন জিনঘটিত রোগ, এটা হবে 18 নম্বর। নেক্সট, বিসদৃশ্য শব্দটি বেছে লেখো। সাঁতার কাটা, শিশুর স্তন্যপান, সাইকেল চালানো, কবিতা মুখস্থ বলা। দেখে নেব কোনটা বিসদৃশ্য। বাণী সংসদের বই পেজ নম্বর 27, শিশুর মাতৃদুগ্ধ পানের ইচ্ছা, এটা জন্মজাত বা সহজাত। আর সাঁতার কাটা, সাইকেল চালানো অর্জিত বা অভ্যাসগত প্রতিবর্ত ক্রিয়া।
প্রান্তিকের বই কবিতা মুখস্থ বলা, এটাও অর্জিত প্রতিবর্ত ক্রিয়া, তাহলে অ্যান্সারটা হবে শিশুর স্তন্যপান। নেক্সট, বটের ঝুড়ি সোজা মাটির দিকে যায়, এটি কি প্রকার চলন? উত্তর সাতটা পাবলিকেশন পেজ নম্বর 4, উদ্ভিদ অঙ্গের চলন যখন মাধ্যাকর্ষণ শক্তির প্রভাবে অভিকর্ষের গতিপথ অনুসারে হয় তাকে অভিকর্ষবর্তী বা অভিকর্ষবতী বা জিওট্রপিক চলন বলে। তাহলে উত্তর লিখবে জিওট্রপিক চলন বা অভিকর্ষবৃত্তি চলন। নেক্সট প্রশ্ন, নেক্সট 21 নম্বর, নিচের প্রথম শব্দজোটটির সম্পর্ক বুঝে দ্বিতীয় শব্দজোটটির শূন্যস্থান উপযুক্ত শব্দ বসাও। প্রোফেজ নিউক্লিয় পর্দা নিউক্লিওলাসের অবলুপ্তি, ড্যাশ নিউক্লিয় পর্দা নিউক্লিওলাসের পুনরাবির্ভাব, শূন্যস্থানে হবে। সাতটা পাবলিকেশন পেজ নম্বর 54, নিউক্লিয় পর্দার আবির্ভাব ঘটে, নিউক্লিওলাসের আবির্ভাব ঘটে, মানে পুনরাবির্ভাব, এই দুটোর। এটা কোথায় হবে? টেলোফেজ। তো শূন্যস্থানে লিখবে টেলোফেজ। নেক্সট প্রশ্ন 22 নম্বর, বংশগতির কোন প্রকার ঘটনায় F2 জনুর জিনোটাইপিক ও ফিনোটাইপিক অনুপাত সমান হয়? উত্তর প্রান্তিকের বই 84 পেজ, F2 জনুর ফিনোটাইপিক আর জিনোটাইপিক অনুপাত সমান কিসে? এটা হবে অসম্পূর্ণ প্রকটতা। তাহলে উত্তর লিখবে অসম্পূর্ণ প্রকটতায়। নেক্সট প্রশ্ন 23 নম্বর, নিচের চারটি বিষয়ের মধ্যে তিনটি একটি বিষয়ের অন্তর্গত, সেই বিষয়টি খুঁজে বের করে নাম লেখো। স্থানীয় জীব সম্পদ সম্বন্ধে যাবতীয় জ্ঞান পিবিআর, স্থানীয় জীব সম্পদ সম্বন্ধে ঐতিহ্যবাহী পরম্পরাগত বিশ্বাস, স্থানীয় জীব সম্পদের স্থিতিশীল ব্যবহার। পেজ নম্বর 136, পিবিআর এর অন্তর্গত স্থানীয় জীব সম্পদের সম্বন্ধে তাদের জ্ঞান, তাদের ব্যবহার, ঐতিহ্যবাহী পরম্পরাগত বিশ্বাস সংক্রান্ত অসংখ্য তথ্য। তাহলে অ্যান্সার হবে পিবিআর। পিবিআর এর অন্তর্গত এই তিনটেই, এটা হবে পিবিআর। নেক্সট 24 নম্বর, লবণ সহনের জন্য সুন্দরী গাছের একটি অভিযোজন উল্লেখ করো। উত্তর পেজ নম্বর 108, সাঁতার পাবলিকেশন, এই 2 নম্বরটা লিখে দেবেন। সুন্দরী গাছের পাতায় অবস্থিত লবণ গ্রন্থির মাধ্যমে জলের সঙ্গে গৃহীত অতিরিক্ত লবণ ত্যাগ করে।
বা তিনেরটা লিখতে পারো, সুন্দরী গাছ কিছু পরিমাণ অতিরিক্ত লবণ পাতা ও বাকলে জমা করে রাখে এবং পাতা ও বাকল মোচনের মাধ্যমে লবণ ত্যাগ করে। এটাই সবথেকে ভালো হবে, 3 নম্বরটা লিখলেও ভালো হবে। নেক্সট প্রশ্ন 25 নম্বর, অত্যাধিক হারে জলসেচ জমিতে কি প্রভাব ফেলে? উত্তর পেজ নম্বর 16 লিখবে মাটি আম্লিক হয়ে যায়। নেক্সট প্রশ্ন 26 নম্বর, পশ্চিমবঙ্গের কোন জাতীয় পার্কে রেড পান্ডা দেখা যায়? উত্তর পশ্চিমবঙ্গের দার্জিলিংয়ের সিঙ্গালীলা ন্যাশনাল পার্কে এদের সংরক্ষণ করা হয়, অর্থাৎ রেড পান্ডাদের। তাই লিখবে সিঙ্গালীলা ন্যাশনাল পার্ক বা জাতীয় পার্ক। নেক্সট প্রশ্ন 3-1, শস্যক্ষেত্রে আগাছা দমনে ব্যবহৃত কৃত্রিম হরমোনগুলি শস্যের ক্ষতি করে না, এর কারণ কি বলে তুমি মনে করো? উত্তর দেখে নাও উত্তর। নেক্সট প্রশ্ন, নেক্সট 2 নম্বর, ইনসুলিন ও গ্লুকাগন বিপরীতধর্মী কার্য করে, ব্যাখ্যা করো। উত্তর প্রান্তিক পেজ নম্বর 17, এখানকার ইনসুলিন এর 1 নম্বর লিখবে, আবার গ্লুকাগন লিখে এর 1 নম্বর লিখবে। ইনসুলিনের 5 নম্বর লিখবে, গ্লুকাগনের এই 3 নম্বর লিখবে। আর যদি তিনটে লিখতে চাও তাহলে 1 2 আর এটাকে 3 নম্বর করে দেবে, আবার এদিকে 1 2 আর 3 পরপর লিখে দেবে, আলাদা পয়েন্ট করে, ইনসুলিন পয়েন্ট করে এই তিনটে আর গ্লুকাগন পয়েন্ট করে তিনটে। নেক্সট প্রশ্ন 3 নম্বর, মস্তিষ্কের অগ্রভাগে আঘাত লাগলে কি কি কাজ ব্যাহত হতে পারে তা মূল্যায়ন করো। উত্তর পেজ নম্বর 26, সেরিব্রাল এটি অগ্রমস্তিষ্কে অবস্থিত, তাহলে অগ্রমস্তিষ্কে আঘাত লাগলে এই সেরিব্রালের কাজ এটা ব্যাহত হবে। তাই লিখবে গুরু মস্তিষ্ক প্রাণীদের চিন্তা, স্মৃতি, বুদ্ধি প্রভৃতি মানসিক বোধ নিয়ন্ত্রণ করে, এগুলি নিয়ন্ত্রণে বাধা সৃষ্টি হবে। এখান থেকে একটা লিখবে, আর এটাও লিখতে পারো, আরও কাজ এখান থেকে লিখবো, এইটা লিখে দেবে। ক্ষুধা, তৃষ্ণা, হাসি, কান্না, উত্তেজনা, উদ্বেগ প্রভৃতি মানসিক আবেগ ও দৈহিক উষ্ণতা নিয়ন্ত্রণ করে, এই কাজেও ব্যাহত হবে। তাহলে এই কাজেও ব্যাঘাত ঘটবে বা এই কাজও ব্যাহত হবে। দুটো লিখে দেবে যে কোনো, আরও একটা লিখে দেবে পারলে। এখান থেকে এগুলো লিখে দেবে আর পাশে লিখে দেবে এটি কাজে ব্যাহত হবে অগ্রমস্তিষ্কে আঘাত ঘটলে। 4 নম্বর, ইউক্রোমাটিন ও হেটারোক্রোমাটিনের মধ্যে নিম্নলিখিত দুটি বিষয়ের মধ্যে পার্থক্য। দেখে না উত্তর, এই দুটো লিখবে। বিষয় লিখবে এখানে সক্রিয়তা, আর 2 নম্বরটা লিখে দেবে, আর এখানে কুণ্ডলী, আর 4 নম্বরটা লিখে দেবে। নেক্সট প্রশ্ন, 3-এর 5, এমব্রয়েড কি? উত্তর। নেক্সট প্রশ্ন, 3-এর 6 নম্বর, গিনিপিগের দ্বিসংকর জননের পরীক্ষায় F2 জনুতে কত প্রকার ও কী কী ফেনোটাইপ পাওয়া যায়? উত্তর। পেজ নম্বর 84, সাতটা পাবলিকেশন, লিখবে 4 প্রকার, 1 2 3 4। কালো কর্কশ, কালো মসৃণ, সাদা কর্কশ, সাদা মসৃণ। নেক্সট প্রশ্ন, 3-এর 7, যদি XH+ XH যথাক্রমে স্বাভাবিক ও হিমোফিলিয়ার অ্যালিল হয় তাহলে নিম্নলিখিত ক্ষেত্রে জিনোটাইপ নির্ধারণ করো। স্বাভাবিক পুরুষ, আক্রান্ত পুরুষ, বাহক মহিলা, আক্রান্ত মহিলা। দেখে নাও উত্তর।
নেক্সট প্রশ্ন 3-8, একটি উদ্ভিদের ক্রোমোজোম সংখ্যা 12, ওই উদ্ভিদটির পাতার কোষে পরাগরেণু, ডিম্বাণু ও শস্য নিউক্লিয়াসের ক্রোমোজোম সংখ্যা কত হবে? দেখে নেব উত্তর। উদ্ভিদের দেহকোষে ক্রোমোজোম সংখ্যা 2n, অর্থাৎ যেটা দেওয়া আছে সেটা 12। এখানে অন্য কোনো সংখ্যা যাই থাকুক, 12, 18, 13, 14 যাই থাকুক এখানে লিখে দেবে, প্রশ্নে দেওয়া থাকবে। পাতার কোষে ক্রোমোজোম সংখ্যা 12, এখানে যা লেখা থাকবে এখানেও 2n সমান তাই হবে। পরাগরেণুতে ক্রোমোজোম সংখ্যা কত হবে? এখানে n সমান কি লিখবো, এই যে 2n এর n 2 দিয়ে এটাকে ভাগ করে দেবে, এখানে 12 18 যাই থাকুক সেটাকে ভাগ করবে, যা হবে এখানে লিখে দেবে। এখানে যা লিখবে ডিম্বাণুতে ক্রোমোজোম সংখ্যাও তাই হবে, ক্রোমোজোম সংখ্যা n সমান তাই। শস্য নিউক্লিয়াসের ক্রোমোজোম সংখ্যা 3n, n সমান তো 6 বেরিয়েছে, 3n মানে 6 গুণ 3, 3 6 18। অন্য কোনো সংখ্যা থাকলে এখানে যা বেরোবে এখানে সেই সংখ্যাটা গুণ করতে হবে। নেক্সট প্রশ্ন 3-10, আচ্ছা 3-9, আলফা থ্যালাসেমিয়া বাহক বা স্ট্রেট কি? দেখে নেব উত্তর। পেজ নম্বর 86, thalassaemia, alpha thalassaemia trait, এটা লিখবে এইখান থেকে এই পর্যন্ত। নেক্সট প্রশ্ন, নেক্সট 10 নম্বর, হৃৎপিণ্ডের প্রকোষ্ঠের সংখ্যার পরিবর্তন মেরুদণ্ডী প্রাণীদের অভিব্যক্তির পথ সুগম করেছে, বক্তব্যটি যুক্তিসহ প্রমাণ করো। উত্তর পেজ নম্বর 104, সাঁতরা পাবলিকেশন, এইখান থেকে এ পর্যন্ত লিখবে। নেক্সট প্রশ্ন, নেক্সট প্রশ্ন, একটি অন্তঃপ্রজাতি ও একটি আন্তঃপ্রজাতি সংগ্রামের উদাহরণ দাও। উত্তর ছায়ার বই থেকে পেজ নম্বর 97, অন্তঃপ্রজাতির সংগ্রামের উদাহরণ এইখান থেকে এ পর্যন্ত লিখবে, আর আন্তঃপ্রজাতি লিখবে এইখান থেকে এই পর্যন্ত। এক টুকরো খাবারের জন্য অনেকগুলি কাকের লড়াই, আর আন্তঃপ্রজাতি লিখবে ব্যাঙ কীটপতঙ্গ খায়, আবার সাপ ব্যাঙকে খেয়ে বেঁচে থাকে। নেক্সট প্রশ্ন 12 নম্বর, অ্যাটাভিজম বলতে কি বোঝো? উত্তর অ্যাটাভিজম। নেক্সট প্রশ্ন নিম্নলিখিত অংশ বা অঙ্গগুলির গুরুত্ব লেখো। লালাগ্রন্থি, লালাগ্রন্থির গুরুত্ব লিখবে এখান থেকে এই পর্যন্ত। এটা 9-এর বই থেকে, সান্ত্রা পাবলিকেশন। নেক্সট 14 নম্বর, পরিবেশ দূষণের ফলে জৈব বৈচিত্র্য হ্রাস পায়, দুটি উদাহরণের সাহায্যে ব্যাখ্যা করো। উত্তর ছায়ার বই পেজ নম্বর 128, এইখান থেকে এই পর্যন্ত লিখবে। নেক্সট প্রশ্ন 15 নম্বর, এশীয় সিংহের অবলুপ্তির সম্ভাব্য দুটি কারণ লেখো। উত্তর পেজ নম্বর 136, এশিয়ান সিংহ অবলুপ্তির দুটি কারণ, এখান থেকে এই পর্যন্ত। নেক্সট প্রশ্ন 16 নম্বর, জৈব বিবর্ধনের দুটি কুফল উল্লেখ করো। ছায়া পেজ নম্বর 119, এইখান থেকে এই পর্যন্ত। 17 নম্বর, ভারতের একটি অবলুপ্ত প্রাণী ও একটি চরম বিপন্ন প্রাণীর উদাহরণ দাও। ভারতের একটি অবলুপ্ত প্রাণী গোলাপি মাথার হাঁস। ছায়া 138, সংকটজনক বিপন্ন বা চরম বিপন্ন ঘড়িয়াল। তো আজকে এই পর্যন্ত, পরে নেক্সট পার্ট আবার নেক্সট ভিডিওতে নিয়ে আসবো। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না। কোনো রকম অসুবিধা হলে কমেন্টে জানাবে।